এই সময়টা কাকলার সিজন, আর কাকলার সিজন থাকতে বানিয়ে নাও কাকলার এমন লোভনীয় চপ। আর অল্প পরিমাণ কাকলা দিয়ে অনেকগুলো চপ তৈরি করে নেওয়া যায়। আর কাকলার এই চপটা এতটাই লোভনীয় আর এতটাই মজাদার যে বিকেলে টিফিনের জন্য একদম পারফেক্ট, কারণ একটা খেলে কিন্তু পেট একদম ভর্তি হয়ে যায়। তো দণ্ডবত বন্ধুগুলার সগাকে, Rajbongshi chumki's kitchen তোমরাগুলার সগাকে স্বাগত। আর আজি বানাম কাকলার চপ। কাকলার চপের রেসিপি বানানোর জন্য এটি নিছুং মুই কাকলা, দেখিরে পাইলেন বড় বড় সাইজের কাকলা নিছুং, আর নিছুং দুইটা আলু। প্রথমে কাকলার বোটাগুলো ফেলাইয়া দিয়া পেছনের অংশ এবং সামনের অংশটা এমন করে কাটিয়া নিম অল্পক্ষণা। নেওয়ার পর কাকলার যে গাওয়ের স্কিনটা আছে, কাটা কাটা স্কিনটা, সেই স্কিনটা অল্পক্ষণা এমন করিয়া পরিষ্কার করে নিম, ছাড়িয়া নিম। তো এমন করে প্রত্যেকটা কাকলাই মুই পরিষ্কার করে নিছুং। আর নিলুং দুইটা আলু, ধুইয়া এলা সেদ্ধ করিয়া নিম। আগে থাকিয়া উখান আগে কড়াইত জল বসিয়ে দিছুং, এটি মুই কাকলা আর আলুগুলো সেদ্ধ করিয়া নিম 15 মিনিট। ফিরি আসলাম 15 মিনিট পর, কাকলা আর আলুগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, দেখিরে পাইলেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে কাকলাগুলোর, আর আলুগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এলা নামিয়া নিম। একটা ছাঁকনির সাহায্যে জলগুলো ছাঁকে ছাঁকে কাকলা আর আলুগুলো তুলিয়ে নিলুম। তুলিয়ে নেওয়ার পর হাত ছুঁয়ো ঠান্ডা করে নেওয়া খাবে, তবে এমনিতেই ঠান্ডা করে নেওয়া খাবে। এতে যদি জল দেন তাহলে কিন্তু অল্প ঢ্যাপঢ্যাপা লাগবে, তাই অল্পক্ষণ সময় নিয়ে হাত ছুঁয়ো ঠান্ডা করে নেবেন এমনিতে। আর মোর এলা হাত ছুঁয়ো ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পর এটি মুই কাটি নিবা নাকসুং কাকলাগুলা, দেখিরে পাইলেন মাঝ বরাবর এমন করিয়ে চির করে নিলুম। এরপরে একটা চামচের সাহায্যে কাকলার যে ভেতরের অংশগুলো আছে, বীজগুলো আছে, এগুলা মুই বের করে নিবা নাকসুং। আর এই কাজটা চামচের সাহায্যে করলে অনেকটাই ভালো হয়, ছুরি দিয়ে করলে কিন্তু হয়তো কাটি যাবার পায়, তবে চামচের সাহায্যে এমন করিয়া বের করিয়া নেবেন। কাকলার যে ভিতরের মাঝখানের অংশটা আছে, বীজগুলা আছে, এগুলো মুই বের করিয়া নিবা নাকসুং এমন করিয়া। তো প্রত্যেকটা কাকলাই কিন্তু এমন করিয়া বের করি নেওয়া খাবে। তো সবগুলো মুই বের করিয়া নিছুং মাঝখানের অংশগুলা করিয়া। আর মাঝখানের অংশগুলো বের করে নেওয়ার পর আলুগুলার খোসাও ছড়াইয়া নিছুং। খোসাগুলো ছাড়ে নেওয়ার পর এলা আলুগুলা খুব ভালো মতন করে ম্যাশ করে নিবা নাকসুং, কাকলার বীজের সঙ্গে একদম মিশিয়ে নিলুম। একদম মাখিয়ে নেওয়ার পর এলা মুই রাখি দিম সাইডত। আর এদি উখান আগে কড়াই পরিষ্কার করিয়া আবারও দিয়ে দিলুম সর্ষের তেল, দিয়ে দিলুম এটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা মতন করে ভাজি নেওয়ার পর এটি এলা দিয়া দিম কাকলা এবং আলু। কাকলার যে বীজগুলো আর আলুগুলো ম্যাশ করে নিছুং ওগুলা দিয়া দিলুম। দেওয়ার পর এলা দিয়া দিলুম অল্পক্ষণা লবণ স্বাদ মতো আর অল্পক্ষণা হলুদের গুঁড়া। খুব ভালো মতন করিয়া আবারও মিশিয়ে নিম। আর মিশিয়ে নেওয়ার পর এটি দিয়ে দিলুম 1 চামচ আদা রসুন বাটা আর সামান্য পরিমাণে জিরার গুঁড়া, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়া আর গরম মশলার গুঁড়া অল্পক্ষণা দিয়ে আবারও খুব ভালো মতন করে ঘাটিয়ে নিম। মোটামুটি 5 মিনিট এমন করিয়া অনবরত লো আঁচে ঘাটিয়ে নিয়ে এমন একটা ডোয়ের মতো করিয়া নামাইয়া নিলুম।
একটা আঠালো পর্যায়ে একটা পুর করি নিলুম। আর এপাশে নিছুং বেসন, বেসনত দিয়ে দিলুম অল্পখানা লবণ আর অল্পখানা হলুদের গুঁড়া। এলা খুব ভালো মতন করি অল্পখানা মিশিয়ে নিম চামচের সাহায্যে। মিশিয়ে নেওয়ার পর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করি নেওয়া খাবে। তাই দিয়ে দিলুম এটি জল, একদম ঠান্ডা জল দিয়ে দিলুম। ঠান্ডা জল দেওয়ার পর খুব ভালো মতন করে মিক্সচার করে নেওয়া খাবে। তো মুই মিক্সড করে নিলুম, দেখিরে পাবা হচ্ছেন। আর এমন করিয়া একটু ঘন ঘন করে মিক্স করে নিছুং। তোমরা চাইলে পাতলাও করির পান, তবে মুই এমন ঘন ঘন করে নিছুং। আর এটি নিছুং সুজি, একদম বড় দানার সুজিগুলা। চপ তৈরি করতে পরবর্তীতে এইসব উপকরণগুলো ব্যবহার করিম, তাই আগে থাকি রেডি করে রাখলুম। আর এই পাশে যে কাকলার বীজগুলো বের করিয়া খোলগুলো রাখছুং, এগুলার মাঝখানে পুর হিসাবে দিয়ে দিলুম কাকলার বীজ এবং আলুগুলো দিয়ে যে রান্না করিয়া নিলুম, ওই আলু এবং কাকলার বীজের পুরটা মুই দিয়ে দিলুম। এমন করিয়া প্রত্যেকটা খোলের ভিতরে, কাকলার খোলের ভিতরে কিন্তু এমন করিয়া দিয়ে দিবা হবে পুরগুলা। তো সবগুলো কাকলাই কিন্তু এমন করে মুই রেডি করিয়া নিম। তো এমন করে মুই রেডি করিয়া নিছুং। এলা যে বেসনটা গলিয়া রাখিছুং, এই বেসনটা এমন করে দিয়ে ডুবিয়া নিলুম। তারপর মুই সুজির উপরে দিয়া দিলুম। সুজির উপরে দিয়ে এমন করিয়া সুজিটা অল্পখানা গাত লাগিয়া নিলুম, এতে করে মুসমুসা হবে চপগুলা। তো একে নাহান করিয়া অপর একটা কাকলাও তোমরাগুলাক দেখে দিবা নাকছুং। একে নাহান করিয়া বেসনত চুপকি নিয়া ডুবিয়া নিয়া তারপর সুজিটা খুব ভালো মতন করি সুজিটা গাওত লাগে নিয়া তারপর মুই এমন করি রেডি করিয়া রাখিয়া দিলুম। তো সবগুলো এমন করি মুই রেডি করিয়া নিছুং, দেখিরে পাইলেন। তো এই পাশে আবারও উকা নাগেয়া কড়াইয়ত তেল গরম করে দিছুং। তেলটা হালকা গরম করে নেওয়ার পর দিয়া দিলুম চপগুলা। চপগুলা দেওয়ার পর কিন্তু ওলট পালট করে দিয়ে ভাজিয়া নিম। আর চৌকার আঁচ কিন্তু এই সময়টা মিডিয়ামে রাখিছুং। মিডিয়ামে রাখিয়াই কিন্তু ওলট পালট করে দিয়ে ভাজিয়া নিম, যতক্ষণ পর্যন্ত না লালচে কালার হয়ে আসিছে। তো দেখিরে পাবা হচ্ছেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসিছে, একদম বাদামি কালার হয়ে আসিছে। তো মোর চপগুলো কিন্তু হয়ে আসিছে। তো একটা ছাঁকনির সাহায্যে চপগুলো তুলিয়া নিবা নাকছুং। আর চপগুলো কিন্তু অনেকটাই মুসমুসে হবে, কারণ সুজি দেওয়া আছে, এতে করে কড়াইও তো কোনো রকমের লাগে না, আর চপগুলো মুসমুসে হয়, এর জন্যই সুজিটা দেওয়া। তো একে নাহান করিয়া আরও কতগুলো চপ রয়া গেছে, ওগুলো মুই দিয়া দিলুম একে একে গরম তেলত। আর মিডিয়াম আঁচে রাখিয়া ওলট পালট করে দিয়ে এগুলোও লালচে করে ভাজিয়া নিম। দেখিরে পাইলেন চপগুলো কিন্তু এগুলোও ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন কালার হয়ে আসিছে, লালচে কালার হয়ে আসিছে। তো এগুলো চপও মুই নামিয়া নিলুম। তো মোর একদম তৈরি চপ রান্না একদম গরম গরম বিকালে টিফিনের জন্য কিন্তু রেডি। একটা খাইলে কিন্তু পেট একদম ভরে যাবে, খাবারও দুর্দান্ত লাগে, অনেকটা ক্রিস্পি, অনেকটাই লোভনীয় আর অনেকটাই মুসমুসা হয় এই চপগুলা। আশা করং আজকের রেসিপিটা তোমরাগুলাক ভাল লাগিল। যদি ভাল লাগে থাকে অবশ্যই like, comment, share করে দিবেন। মোর চ্যানেলত যদি নতুন ভিডিও দেখিয়া থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্যে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে।